চিন্তা কর দিন যায়, এখন যদি চিন্তা না কর অন্তিমে কি পাওয়া যায়? মনে এখন যদি চিন্তা না কর অন্তিমে কি পাওয়া যায়? জানো কি বলব যেই বলব চিন্তা কর দিন যায়। চলিতে চলিতে বলিতে বলিতে পথে করেছে গমন, নিমিষে বাল্মীক মুনির আশ্রমে গিয়ে দিচ্ছে দর্শন।
হা হা দর্শন।
বাল্মীক মুনির আশ্রমে গিয়ে দেখিবারে পায় বাল্মীক তবু ধন যেন ধ্যান করে বসে আছে দেখা যায়। সুমন্ত্র ভাবছে, আমি ইতিপূর্বে এক মণির ধ্যান ভাঙিয়েছিলাম,
হা হা
দুর্বাসা মণির ধ্যান ভাঙতে গিয়ে আর খুব মোকালটা উঠবে পড়ে গেছে।
যে বিপদে পড়ছিলাম
দুর্বাসা মণির ধ্যান ভাঙিয়ে যে বিপদে পড়েছিলাম, আমি এই মণিকে ডাক দিয়ে ধ্যান ভাঙাবো না।
না,
আমি করবো কেমন?
কেমন
এই মণির পিছনে বসে বসে হরি গুণগান করবো, কীর্তন, হরির নাম করবো। হরির নাম করলে মহাদেবেরও ধ্যান ভেঙে যেত। তাই সুমন্ত্র মণির পিছনে বসে বসে, এখানে থাকবে বোকাল নামে কেন, সুমন্ত্র মণির পিছনে বসে বসে এই হস্তকরতাল বাজিয়ে বাজিয়ে হরি গুণগান কীর্তন করছে।
করছে?
শুধু ভক্তগণ, সুমন্ত্র কীর্তন করবে, আমরা তো সবাই এখন সুমন্ত্র, তাই না?
হ্যাঁ
আমরা কি বসে থাকবো? আমাদের কাছে হাত আছে না?
আছে,
হস্তকরতাল রয়েছে না? যার হাত আছে বাজাবে, যার হাত নাই বাজানোর প্রয়োজন নাই।
দরকার নাই,
এই যে করে করে একত্র করে তাল করবেন, এভাবে এভাবে অথবা এভাবে এভাবে করে হাত তাল, আর এভাবে করে করতাল।
করতাল
যদি প্রতিদিন হস্তকরতাল বাজিয়ে বাজিয়ে ভগবানের নাম করা যায়, তাহলে দেহের মধ্যে কিন্তু রোগ বিকার থাকে না আমার।
থাকে না।
হ্যাঁ, তাই সবাই হাত উঠিয়ে সুমন্ত্রের সাথে আমরা কীর্তন করব। সবাই করবেন তো? হাত উঠিয়ে বলেন হরি বল।
হরি বল।
আপনারা হলুদ ধ্বনি দিতে পারেন না মা? হলুদ হতে গোবিন্দ হলুদে রাধা। যেই মা হলুদ ধ্বনি করে প্রতিদিন অন্তত তিনবার, সেই মা বৈষ্ণব তুল্য হয়। বৈষ্ণব মানে কি? বই মানে দূর করা, উষ্ণ মানে মনের অহংকার। যিনি অহংকার দূর করতে পারছে তিনি বৈষ্ণব। এই মা যদি কোনো শ্মশানের পাশ দিয়ে যায়, এই মায়ের আঁচলের বাতাসের ফলে সেই শ্মশানে যদি কোনো পাপীর আত্মাও থাকে, আমার মতো কোনো পাপীর আত্মা, তাহলে হরিবল বলতে বলতে অনায়াসে বৈকুণ্ঠে চলে যায়। আজকে এই কন্যারা, বীরেন্দ্র বীরেন বাবুর কন্যারা ইচ্ছা করলে একটা মন্দিরে গিয়ে অনুষ্ঠান দিয়ে দিতে পারত, নচেত নাও দিতে পারতো, তাই না? দুই চার পাঁচজন লোক অতিথি নিয়ে ওনারা কেন রামায়ণ দিয়েছে মা? আপনারা ক্ষণিকের জন্য সংসার ফেলে এসেছেন, আপনারাই হলেন বৈষ্ণব। যে মারা যে বাবারা আজকে বসে আছেন, এই বৈষ্ণব হরিনাম কীর্তন যদি অন্তত এক প্রহর শ্রবণ করে, এক প্রহরে কয় ঘন্টা? তিন ঘন্টা। দিনে রাত্রে অষ্টপ্রহর, তাই না বাবা? যেই মা অথবা বাবা এক প্রহর হরিনাম কীর্তন শ্রবণ করে, সেই মায়ের দেহটা একদম গঙ্গার মাটির মতো পবিত্র হয়ে যায়। সেই বাবা যেখানে বসছে, সেই মায়েরা যেখানে বসছেন, এই মাটিটা আজকে এই আঙ্গিনা গঙ্গার মাটির মতো পবিত্র হয়ে গেছে। তাই সবাই একবার কৃপা করে বলবেন। আমি এবার একটা পরিচিত গান দেবো সুমন্ত্রে দিয়া, সবাই গাইবেন, সবাই হাত বাজাবেন, গাবেন, সবাই হাত উঠিয়ে তুলেন। ওরে কে আনিল রে, কোথায় ছিল রে, সবাই মধুমাখা হরির নাম,
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরে
হরির নাম ভজ নাম জপ নাম কর সার, হরির নামে ভাষা উতারি হয়ে যাবে পার।
হরি নাম ভজ নাম জপ নাম করসার, হরি নামে বাসন্ততে হয়ে যাবে পার।
সবাই হাততালি, হস্ত করতাম। হরির নামে মাতুয়ারা, ও হরির নামে মাতুয়ারা সারা ব্রজধাম কে হরিবল হরিবল,
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরে নাম। কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরে নাম।
সবাই নেচে নেচে। কত পাপি তাপি উদ্ধার হলো এই হরির নামে। মুখে বলো হরির নাম শ্রবণ করো কানে,
কত পাপি তাপি উদ্ধার হলো এই হরি নামে, মুখে বল হরি নাম শ্রবণ করো কানে।
হরির নামে আছে শুধু ও হরির নামে আছে সুধা অমৃত সমান।
আনিল রে কোথায় দিল রে মধুমাখা হরে রাম।
বাবা বাবা হরি বল।
কে আনিল রে কোথায় দিল রে মধুমাখা হরে রাম।
ওরে জীবন বিমল দাসে বলে হরি নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরি বলে
বাবাজি বলে নাম ছাড়া গতি নাই, প্রেমানন্দে বাহু তুলে হরে বল ভাই।
হরি বলে বাহু তুলে হরি বল। হরির নামের জলে ডুব দিলে, হরির নামের জলে ডুব দিলে জুড়াই মন প্রাণ।
আনিল রে কোথায় দিল রে মধুমাখা হরে রাম।
হরি বল হরি বল।
কে আনিল রে কোথায় দিল রে মধুমাখা হরে রাম।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে হরি বল।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
সবাই নেচে গে রাধে গোবিন্দ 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 গোবিন্দ
রাধে গোবিন্দ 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 গোবিন্দ।
গোবিন্দ বলে সদা আসরে। জয়
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরি বল হরি বল। ওরে সাররে মন কপট চাতরে বদনে বল হরি হরি।
সাজরে মন তপস্যা করে বদনে বল হরে হরে।
রাধে গোবিন্দের নামটি বদনে লয়,
রাধে গোবিন্দের নামটি বদনে লয়।
নয়ন নীরে সদা হাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরি নাম কে, হরি নাম কি?
জয় জয়
আজকে বীরেন চন্দ্র শীলের আত্মা কি, তাদের কন্যা জামাতা তাদের মনোবাঞ্ছা কি, ওনার জ্ঞাতিগোত্র আত্মীয় স্বজনের মনোবাঞ্ছা কি, ভক্তবৃন্দের মনোবাঞ্ছা কি, আজকে হরিনাম কীর্তন কি, রামায়ণ কীর্তন কি, রাধে শ্যাম কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন মাতা পিতা কি, যারা হরির নাম করে না তারা কি?
জয় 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 জয়। সব।
তো দিয়ে লাইছেন যে আপনি, যারা হরির নাম করে না এগুলো দিয়ে লাইছেন। আবার ওনাকে দিছে দিছে, আপনারা কি ঠিক আছে? দিছে দিছে নাকি? ও তাইলে এখন করে না পরে করবো নাকি? ঠিক আছে, আপনারা যখন দিছেন আমার কোনো ক্ষমতা নাই, আমিও দিছি, ঠিক আছে। এইভাবে যখন কীর্তন করছে, বাল্মীক মণি বলছে কে এই মধুমাখা রাম নাম শ্রবণ করালি। আরেকবার বল, এই রাম কর্ণ কুহরে প্রবেশিলে এই মনে আর অন্ধকার থাকে না রে। শোনালে কি মধুর নাম। নেমে যায় কেন বুকালটা?
সোনালে কে মদনা
স্থির থাকো আরেকটু। ভবে এমন বান্ধব কে আছে রে, রাম নাম শুনায় অবিরাম।
হবে এমন বান্ধব কে আছে রে, রাম নাম সদা হবে রাম সোনালে কে মদনা সোনালে কে মদনা
এমন বান্ধব কি কেউ হবে বাবা? নাম শোনালে কি মধুর রাম প্রবেশিলে কর্ণ কুহরে মনের অন্ধকার তার হরে।
রাম প্রবেশিলে হরিনাম ঘরে
সবাই হাত তুলি হরিব। তোমরা গাও সবে অধন ভরে মধুমাখা রাম নাম তোমরা গাও হরিব।
মধুমাখা রামনা সোনালে মদনা সোনালে মদ
শোনালে কি হবে এমন বান্ধব,
আছে রে, রাম নাম সুদায় হবে রাম হবে এমন বান্ধব আছে রে, রাম নাম সুদায় হবে রাম সোনালে মদনা সোনালে।
হবে এমন শোনালে কি মধুর নাম, শোনালে কি মধুর নাম। সুমন্ত্র বলছে মণিবর, তোমার কি নিমন্ত্রণ হয়নি?
হয়েছে, আমি যাব আগামী করলো।
তুমি এই রাম নামের মাহাত্ম্য কেমন করে পেলে? মণি ঠাকুর বলছে সুমন্ত্র, এই রাম নাম কিভাবে এসেছে একবার শ্রবণ কর। এই আমরা যে রাম বলি এটা পূর্ণ হয় কিন্তু পরিপূর্ণ হয় না। রাম নামটা কিভাবে এসেছে বাবা, রাম মাহাত্ম্য বলতে হয়। ভোলানাথ ষাট ষাট হাজার বছর তপস্যা করে প্রথম দশ হাজার বছর সাধনা করার পরে এবার আমাদের হলো ষাট হাজার বছরের সমান হলো ভোলানাথের মূর্ত। এবার ভোলানাথ কিভাবে তপস্যা করছে দেখে। ভোলানাথ ষাট হাজার বছর তপস্যা করার ফলে রাম নাম এসেছে। প্রথম দশ হাজার বছর তপস্যা করে স্বর্গে একটি দ্বিগুণাকার বউ আসছে দেখা।
হ্যাঁ।
উচ্চারণ হয়েছে ব, ব মানে বাসছে বইতে।
ব।
আবার আরো দশ হাজার বছর সাধনা করছে, এর নিচে একটি বিন্দু রয়েছে, উচ্চারণ হয়েছে র, র মানে রইতে।
হ্যাঁ। র। বলেছে।
ভোলানাথ ভাবছে আরো বুঝি কিছুদিন রইতে। এবার আরো দশ হাজার বছর সাধনা করছে, এবার এর ডান পাশে একটি আকার বসছে, যার উচ্চারণ হয়েছে রা।
রা।
রা বলিতে তার মুখ রা খুলে কিন্তু বন্ধ হয় না।
হয় না।
তিরিশ হাজার বছর, এটি খেয়াল না করলে বুঝবেন না, আপনারা জানেন, তারপরও এগুলি ঝালাই হচ্ছে। তিরিশ হাজার বছর সাধনা করার পর আরো দশ হাজার বছর সাধনা করার পর ডান পাশে একটি ম আকৃতি দেখা বসছে, উচ্চারণ হয়েছে রাম। রাম অর্থাৎ থাম, রাম বললে থেমে যায়, এবার এটাকে চলে যায় না, কিন্তু একটা বিন্দুকে আপনি চলতে পারেন। কিন্তু আবার দশ হাজার বছর সাধনা করেছে, তার ডান পাশে দুইটা বিন্দু বসছে। যেমন একটা বিন্দু আপনি এখানে দিয়ে টান দিবেন, এটা গতিশীল, পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে যাবেন। আবার বলছে সায়েন্সের ভাষায় বিন্দু কাকে বলে? যার দৈর্ঘ্য প্রস্থ অবস্থান নেই, শুধু অবস্থান আছে, দৈর্ঘ্য প্রস্থ নেই। বিন্দুর অবস্থান আপনার সারা পৃথিবীতে অবস্থান রয়েছে, তাই দুইটা বিন্দু বসছে। এবার উচ্চারণ হয়েছে রাম, রাম।
রাম।
এবার পঞ্চাশ হাজার বছর এটাকে আরো সংস্কৃত রূপে দেওয়ার জন্য আরো দশ হাজার বছর সাধনা করেছে। এবার একটা বিন্দু রয়েছে উপরে, আরেকটা বিন্দু পতিত হয়েছে। তিনটা বিন্দু ছিল, তিনটা বিন্দু থেকে একটা বিন্দু পতিত হয়েছে। যেমন আমরা মাতৃগর্ভে এই পিতার শরতল পদ্মমূলে আমরা ত্রিবিন্দু রূপে ছিলাম, একটা বিন্দু মাতৃগর্ভে পতিত হয়েছে, পতিত হয়ে আমরা পৃথিবীতে আসলাম। এই বলেছে জন যৎক্ষণাৎ পতিতং মৃত্যু মাতৃগর্ভে নিয়োজিতা তৎক্ষণাৎ লিখিতং ব্রহ্ম জন্ম মৃত্যু শুভাশুভ।
সুভাষ।
তাই এবার উচ্চারণ হয়েছে রামং, রামং। দেখেন এটার কোনো বিরাম নেই, ওম উচ্চারণ হয়, ওমের কোনো বিরাম নেই। সূর্য যখন পৃথিবী যেমন ঘুরে, সূর্য কিন্তু ঘুরে, ঘূর্ণায়মান। সূর্য ঘুরে দেরিতে, সূর্য যখন ঘুরে, সূর্যের ঘূর্ণায়মান বিজ্ঞানীরা শব্দ পেয়েছে কি জানেন বাবা? পৃথিবীর সমস্ত গ্রহ নক্ষত্র ঘুরছে এবং তাদের আকৃতি গোল। ব্রহ্মা যা কিছু তৈরি করে তার আকৃতি হলো গোল, ব্রহ্মাণ্ড অন্ডের মতো। এই জন্য বিশ্ব ব্রহ্মাণ্ডকে ব্রহ্মাণ্ড বলা হয়, অন্ড মানে ডিম। এই জন্য সবার এই ঘূর্ণায়মান অবস্থায় দেখবেন একটা লাঠি যখন ঘুরে এর শব্দটা হয় ও, পৃথিবী যখন ঘুরে তার শব্দ হয় ও, চন্দ্র যখন সূর্যের দিকে ঘুরে উচ্চারণ হয় ও। আর এই ওম বলে আমাদের সাধনা করিতে হয়, প্রাণায়াম সাধনা। আপনি যখন ভ্রুযুগলে দৃষ্টি স্থাপন করে নাসিগ্রাতে যখন ধ্যান করেন, তখন আপনি গুরু যে মন্ত্র দিয়েছেন মন্ত্রের আগে বলেন ও, দেখবেন আপনার প্রাণ শক্তি যোগায়। আপনি ধ্যান ছাড়া কোনো জ্ঞান হবে না। এই জন্য প্রতিদিন আপনি নাসাগ্রে দৃষ্টি স্থাপন করে ধ্যান করবেন, ধ্যানস্থ হবেন, নচেত আপনার শরীরে রোগ বিকার থাকবে, দূর হবে না। তাই এবার উচ্চারণ হয়েছে রামং, অর্থাৎ ত্রিগুণ মঙ্গল রেখা বিন্দু রূপে মা সীতা, আকারে ভরত মকারে লক্ষণ বিসর্গতে শত্রুঘ্ন। এই হলো রামং। কল অনিনাদ বিন্দু দিয়ে যেমন আমাদেরকে নাম দিয়েছে, এই কলির যুগে সেই পাঁচটি জিনিস দিয়ে নাম দেওয়া হতো। এইভাবে যখন রাম নাম এসেছে বলেছে, এবার বাল্মীকি মুনি বলছে, রে সুমন্ত্র, জানিস আমি পূর্বজন্মে ছিলাম দস্যু রত্নাকর, দস্যু বৃত্তি ছিল আমার পেশা।
হ্যাঁ,
একদিন ব্রহ্মা ভাবে মনে মনে রাম রাম ছাড়া মহাপাপীকে আর উদ্ধার করা যাবে না।
যাবে না,
তাই ব্রহ্মা রাম নাম নিয়ে একটা ব্রাহ্মণের বেশ ধারণ করে আমি যে স্থানে বসে দস্যু বৃত্তি করি সেই স্থানে চলছে আসতেছে। অন্যদিন দু চারটি নরহত্যা করে ফেলি, ওদিন আমার ভাগ্যে একটি নরহত্যা জুটে নাই।
ছুটে নাই।
ব্রহ্মাকে আসতে দেখে, ব্রাহ্মণ রূপী ব্রহ্মাকে আসতে দেখি আমি ব্রহ্মার মস্তকে প্রহার করিলাম, আমার গদাখানা ভেঙ্গে চুরমার হয়ে গেল।
হা
আমি হাউমাউ করে কেঁদে উঠিলাম। ব্রহ্মা বলিল, ওরে রত্নাকর, প্রহার করেছ আমায়।
হা, আর কানতেছো তুমি?
বলছে, এই ঠাকুর, আমি তো তোমার জন্য কাঁদছি না।
হ্যাঁ, আমার যে গদাটা ভেঙে গিয়েছে।
ওরে রত্নাকর, তোমার কি এই যে দস্যুবৃত্তি করে মানুষ হত্যা করো, তোমার কি পাপ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আরে কিসের বাপ হইব? দিব।
বলছে, বাবারে, এই জগতে কেউ কারো নয়, কেউ কারো নয় এই জগতে।
হ্যাঁ
তোমার এই পাপের ভাগী কি কেউ হবে? তোমার যে প্রিয়তমা স্ত্রী রয়েছে, তোমার এই স্ত্রীকে এই অলংকার দিয়ে বলিও, দেব অলংকার দিয়ে দিলাম, অলংকার দিয়ে বলিও, যদি তোমার পাপের ভাগী হয় তাহলে আমাকে সে বধ করিও।
হ্যাঁ, বধ করিও।
ব্রহ্মার কথায় রত্নাকর ভাবে মনে মন, প্রতিদিন তো আমি হত্যা করে মানুষ হত্যা করি, কিন্তু আজকে দেবতার অলংকার যখন পেলাম, দেখি আমার স্ত্রী পাপের বাগী হয় কিনা।
হয় কি না?
তাহার প্রিয়তমা স্ত্রীকে বাড়িতে গিয়ে দিয়ে বলছে, প্রিয় গো, অনেকদিন পর তোমার অলংকার এনেছি।
অলংকার এনেছি।
দেবতার অলংকার কিনা মা? রত্নাকরের স্ত্রী রত্নাবলী নাম পরিধান করেছে। বলছে, প্রিয়, একটি শর্ত রয়েছে, এই যে অলংকার পরিধান করেছ, আমার একটি কথা, আমি এই যে দস্যু বৃত্তি করি গো প্রিয়, আমি কিঞ্চিত পাপের ভাগী হবে গো প্রিয় তুমি?
না,
রত্নাকরের স্ত্রী বলছে, আমি তোমার পাপের ভাগী কেন হব? আমি তোমার অর্ধাঙ্গিনী। এই জগতে স্বামী রাজা হলে স্ত্রী হয় রানী। তুমি পুণ্য করলে সেই পুণ্যের ভাগ আমি অর্ধেক এমনিতেই পাবো, কিন্তু পাপের ভাগী হব না।
এমনিতেই পাবো,
দেখেছেন নারীদের স্বামী যদি পুণ্য করে সেই পুণ্যের ভাগ নারী অটোমেটিক এমনিতে পেয়ে যায়।
এমনিতেই পায়
তাহলে তুমি কি আমার পাপের ভাগী হবে না?
না।
না। রত্নাকরের স্ত্রী অলংকার খুলে দিয়েছে। দেখেন কেমন স্ত্রী, পাপের ভাগী হবে না বলে অলংকার খুলে দিয়েছে। আর বর্তমানে আমার আমার স্ত্রী কি এমন করবে? আমি যদি অবৈধ টাকা নিয়ে ঘরে যাই, সেটা কি ফেরত দিবে? দেবে না। এই জন্য স্ত্রী পারে এই জগতে, বলেছিল একজন উত্তম স্ত্রী পারে তাহার স্বামীকে ভালো পথে ফিরিয়ে আনতে। তাই বলছে, আমার অলংকার দিয়ে দাও আমাকে। যা বাচ্চা নিয়ে আসবেন না মা, বাচ্চাগুলি অনেক ডিস্টার্ব করে। আপনি যদি নাতি নাতিন থাকে তাদেরকে ঘুম পাড়িয়ে আসবেন বা পরে আসবেন। আপনার ঘরে যদি উপযুক্ত মেয়ে থাকে, ছেলে থাকে, কোনো সমস্যা হতে পারে ভাববেন, তাহলে আসবেন না হরিনাম কীর্তনে, কারণ ওইখানে একটা মন থাকবে একটা কারণ মানুষের মন হলো সুতার চেয়ে অনেক বড়। আপনার নাতিটা আপনি সারা জীবন আপনার সন্তানকে বলছেন বেটে, আবার নাতির বোঝাও বোন কয় নাতি দিয়ে বংশে বাতি, ঠিক আছে আপনি শ্মশানে নিয়ে যাবেন, কিন্তু নাতি বড় হয়ে আপনি আদর করবেন ঘরে, ঠিক আছে। হরিসভার মধ্যে আপনি আসবেন আপনার স্বামীকে নিয়ে, আপনার স্বামীকে বসাবেন ডান পাশে, বাবারা ডান পাশে বসবে, মায়েরা বাম পাশে। শুদ্ধ মনে শুদ্ধ চিত্তে শুনবেন, ঠিক আছে। হ্যাঁ, আবার বলছে দেখো আমার পাপের বাকি তো হলে না, আমার অলংকার দিয়ে দাও। রত্নাকরের স্ত্রী অলংকার দিয়ে দিয়েছে।
এই রামায়ণ থেকে মা এগুলি শিক্ষা রয়েছে। রামায়ণ সারাদিন আপনারা জানেন, আমি কি জানি রামায়ণ, ভক্তরা বেশি জানে। আমি তো একজনের আমার একলা পাল্লা জানি, আর ভক্তরা জানে হাজার হাজার ভক্তদের কীর্তনিয়াদের পালা। আপনারা কে ভালো কে মন্দ আপনারা বিচার করতে পারেন। যে ঘুষ মিষ্টি বানায় সে শুধু একটা তার ঘরে মিষ্টিটার খবর রাখে, আর যে মিষ্টি খায় সে মরণ চাঁদের মিষ্টি থেকে স্নেহা নরসিংদীর মিষ্টি, তারপরে কুমিল্লার মিষ্টি, ব্রাহ্মণবাড়িয়ার মিষ্টি, কোনটা কেমন স্বাদ সে জানে। আপনারা হলেন ভক্ত, আপনারা জানেন, আমরা কিছুই জানি না বাবা। আপনারা হলেন সূর্য, আমরা হলেন চাঁদ। চাঁদ সূর্য থেকে আলো পায়। যদিও মিষ্টি কিনলে টাকা দেয়, কিন্তু মিষ্টির স্বাদটা কিন্তু ক্রেতাই বহন করে। আপনারা যদি আমাকে যদিও টাকা দিয়ে এনেছেন, তো এই রাম নাম কীর্তনের স্বাদটা আপনারাই গ্রহণ করছেন। টাকা বাবা, আপনি গাভী কিনেন দুধ খাওয়ার জন্য, গোবর কিন্তু এমনিতে আসে। টাকা আমরা আসি আপনাদের চরণ ধুলির জন্য, টাকা এমনিতেই আসে বাবা, গোবরের মতো। তাই রত্নাকরে বান মন ভারাক্রান্ত হয়ে রত্নাকর ভাবে মনে।